সালাম আলাইকুম রহমতুল্লাহ ইন আলহামদুলিল্লাহ ওসালাতাম আলা রসুলিল্লাহ সম্মানিত দর্শক বৃন্দু আমি আব্দুর রহমিন আব্দুর রাজ্জা আপনারা অবগত আছেন গত বছর দু হাজার চব্বিশ সালে নরখাদক ইসরায়েল যখন আমাদের মুসলিম ভাই বোনদের উপরে ফিলিস্তিনে এক ঐশাচিক বর্বর হামলা চালাই এবং তাদেরকে বাস্তুহারা করে তাদের নিজ ভূমি জায়গা ঘর বাড়ি সব কিছু থেকে বঞ্চিত করে এবং শত শত হাজার হাজার মুসলিম ভাই বোন এবং শিশু বাচ্চাদেরকে নির্বিচারে হত্যা করে এই কঠিন সময়ে আমরা আমাদের সাধ্য অনুযায়ী তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি যদিও চো এটা তাদের বিপদের তুলনায় কোনো কিছুই নাই কিন্তু আমরা আমাদের সাধ্য অনুযায়ী বিভিন্নভাবে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি আপনারা অবগত আছেন বিশ্ববিদ্যালয়ের সহযোগিতায় আমরা গাজার অভ্যন্তরে ফিলিস্তিনে লড়িতে করে বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী পাঠিয়েছিলাম এবং ফিলিস্তিনের অভ্যন্তরেও আমরা রান্না করে খাবার বিতরণের ব্যবস্থা করেছিলাম আলহামদুলিল্লাহ এবং আপনারা আরও অবগত আছেন যে এই যুদ্ধ চলাকালীন সময়ে যে সমস্ত ফিলিস্তিনি ভাই বোনেরা মিশরে আশ্রয় গ্রহণ করেছিলেন আমরা তাদের মাঝেও নগদ অর্থ ফুটবক অর্থাৎ বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী বিতরণ করেছিলাম এবং আপনারা আরো অবগত আছেন যে মিশরে যে সমস্ত ভাই বোনেরা সন্তানেরা আহত অবস্থায় প্রবেশ করেছিল এবং বিভিন্ন মেডিকেলে ছিল তাদের অনেককেও আমরা দেখতে গেছিলাম এবং তাদের হাতে নগদ অর্থ তুলে দিয়েছিলাম আলহামদুলিল্লাহ এমনকি গত বছর দশই জুলাই আব্বু স্বয়ং নিজেও ফিলিস্তিনি ভাই বোনদের মাঝে ত্রাণ বিতরণ কার্যক্রমে অংশগ্রহণ করেছিলেন আলিল্লাহ হামদ এবং আপনারা আরো অবগত আছেন গত বছর কুরবানি ঈদে মিশরে অবস্থানরত ফিলিস্তিনিদের মাঝে এবং গাজার অভ্যন্ত পক্ষান্তরে ফিলিস্তিনিদের মাঝে গাজাবাসীদের মাঝে আমরা এক বিশাল আয়োজন করেছিলাম আলহামদুলিল্লাহ এবং আপনারা আরো অবগত আছেন যে যে সমস্ত ভাই বোনেরা আমাদের কাছে তাদের সহযোগিতা নিতে আসতে পারেনি আমি তাদের বাড়িতে বাড়িতে গিয়ে এই সমস্ত অসহায় বিপদগ্রস্ত মা বোনদের হাতে অসুস্থ ভাই বোনদের হাতে নগদ অর্থ এবং খাদ্য সামগ্রী তুলে দিয়েছিলাম আলহামদুলিল্লাহ পরবর্তীতে আমি দেশে চলে যাওয়ার কারণে পাঁচই অক্টোবর আমি আমার ফেসবুক পোস্টের মাধ্যমে আমাদের এই ত্রাণ বিতরণ কার্যক্রম স্থগিত ঘোষণা করি আলহামদুলিল্লাহ কয়েকদিন আগে আমি পুনরায় মিশরে এসেছি আসার পর আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের মা বোনদের খোঁজ খবর নিয়েছি আমার নিজের কাছে অনেক কষ্ট লেগেছে আপনারাও শুনলেও অনেক ব্যথিত হবেন যে ওই সময় তারা যে পরিমাণ সহযোগিতা টাকা পয়সা খাদ্যদ্রব্য পেয়েছিল সেই তুলনায় সপ্তাহে গেছে দিন গেছে মাস গেছে তাদের কাছে সহযোগিতার পরিমাণও ধীরে ধীরে কমতে থেকেছে রাসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বলেছেন ইন আল্লাহ হাফি আউন আল আবদি মাহকান আল আব্দু হাফি আউন আখি যখন কোনো মুসলিম ব্যক্তি তার এক বিপদগ্রস্ত মুসলিম ভাইয়ের পাশে দাঁড়ায় তখন আল্লাহ রব্বুল আলমিন এ ব্যক্তির সহযোগিতায় দাঁড়িয়ে যান শুধু তাই নয় আমরা এখন রমাদান মাসে অবস্থান করছি রমাদান মাস ইবাদতের জন্য সর্বশ্রেষ্ঠ সময় এবং ইবাদতের মাঝে সবচেয়ে শক্তিশালী পাওয়ারফুল ইবাদত হচ্ছে দান সাদাকা শুধু তাই নয় আমরা যদি লক্ষ্য করি তাহলে আমাদের জাকাতের সম্পদের সবচেয়ে বেশি হকদার হচ্ছে আমাদের এই বিপদগ্রস্ত ফিলিস্তিনি ভাই বোনেরা মা সন্তানরা অবশ্য অবশ্যই আমরা আমাদের জাকাতের অর্থ সম্পদগুলি আমাদের এই বিপদগ্রস্ত ভাই বোনদের কাছে পৌঁছে দেওয়ার জন্য প্রাণ চেষ্টা চালাবো এবং আমরা প্রাণপণ চালিয়ে যাচ্ছি আপনাদের এই দান সাদাকা জাকাতের অর্থ সম্পদকে আমাদের এই বিপদগ্রস্ত ফিলিস্তিনি মা বোনদের কাছে সুষ্ঠুভাবে পৌঁছে দেওয়ার জন্য ইনশাল্লাহ এবং আপনারা অবগত হয়েছেন যে আলহামদুলিল্লাহ বিগত সময় আমরা আমাদের কার্যক্রমগুলি খুব সুন্দর এবং সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পেরেছিলাম আলহামদুলিল্লাহ এবং আমরা আশা রাখি এবারও আমরা আমাদের সাধ্য অনুযায়ী আমাদের বিপদগ্রস্ত ভাই বোনদের পাশে দাঁড়াতে পারবো ইনশাআল্লাহ ওমা ইল্লা বিল্লাহ আমি বাংলা ভাষাভাষী সকল দিনই মুসলিম ভাই বোনদের উদ্দেশ্যে বলতে চাই আসুন আমরা পুনরায় আমাদের এই বিপদগ্রস্ত ভাই বোনদের পাশে দাঁড়াই সাধ্য অনুযায়ী তাদের তাদের সাথে থাকার চেষ্টা করি এবং জন্য অন্তরের থেকে এই বিপদ থেকে রক্ষা করেন আল্লাহ রবাহ আলমিন যেন তাদের একটা সুস্থ সুন্দর ব্যবস্থা করেন আল্লাহ রবাহ আলমিন যেন পুনরায় এই বাইতুল মহদাসে আমাদের এই মুসলমান ভাই বোনদেরকে তাদের জমিনে ফিরে যাওয়ার তৌফিক দান করেন আল্লাহ আমিন এবং এই নরখাদক যারা নির্বিচারে আমাদের ভাই বোনদেরকে হত্যা করছে এমনকি মাসুম ছোট ছোট বাচ্চাদেরকে সন্তানদেরকে হত্যা করছে আল্লাহ আল্লাহর আলমিন যেন এদেরকে ধ্বংস করেন আল্লাহ আলামিন যেন অতি দ্রুত তার গজব অবতীর্ণ করে তাদেরকে ধ্বংস করেন হ্যাঁ আল্লাহ আপনি ছাড়া তাদের সাহায্যকারী কেউ নাই হ্যাঁ আল্লাহ আপনি ছাড়া তাদের সাহায্যকারী কেউ নাই হ্যাঁ আল্লাহ আপনি ছাড়া তাদের এবং আমাদের সাহায্যকারী কেউ নাই আপনি তাদেরকে সাহায্য করুন আপনি তাদেরকে সাহায্য করুন আপনি তাদেরকে সাহায্য করুন আমাদের দিন মুসলিম ভাই বোন আমরাও আমাদের সাধ্য অনুযায়ী আমাদের চালাতে আমাদের ক্রিয়া মোল্লাইলে তাদের জন্য দোয়া করি এবং ভারত পক্ষে যার যতটুকু অর্থ সম্পদ আছে তাদেরকে দিয়ে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি আল্লাহ রবাহ আলমিন আমাদেরকে আমাদের এই চেষ্টাকে কবুল করুন অমাতি ইল্লা বিল্লাহ আসসালামু আলাইকুম মরহামুল্লাহ